হরিশ্চন্দ্রপুরের ভবানীপুর গ্রামে শুক্রবার রাতে ঘটে মর্মান্তিক এক দুর্ঘটনা। স্থানীয় চায়ের দোকানে বসেছিলেন নিমাই দাস, বয়স পঞ্চান্ন, ও হাবু আলী, বয়স ষাট। যখন একটি রড ভর্তি ট্রাক্টর দ্রুত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে দোকানে ঢুকে পড়ে। ট্রাক্টরের ধাক্কায় চায়ের দোকানে বসে থাকা দুই ব্যক্তির ওপর চাকা উঠে যায়। নিমাই দাসের পায়ের ওপরে চাকা উঠে যাওয়ায় গুরুতর জখম হন তিনি। স্থানীয়রা তৎক্ষণাৎ তাদের উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এরপর নিমাই দাসকে আশঙ্কাজনক অবস্থায় মালদহ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। তবে পরিবারের সদস্যরা তাকে পরে বিহারের পূর্ণিয়া নিয়ে গেছেন বলে জানা যায়। প্রাথমিক তদন্তে জানা গেছে, ট্রাক্টরের রডগুলি অর্ধেক ঝুলেছিল রাস্তার উপর, যা দুর্ঘটনার কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। দুর্ঘটনার পর চালক পলাতক থাকলেও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়িটি আটক করেছে। ঘটনার তদন্ত চলছে।
আমার সামনে ঘটনা এটা হলো যে আমি দোকানে বসেছিলাম, বসবার পর চা লাগিয়ে আমি নিমাইকে চা দিচ্ছিলাম, হ্যাঁ, তারপরে উনি চা নিয়ে যাচ্ছিলেন, হ্যাঁ, তারপরেই হ্যাঁ এই গাড়িটা একেবারে সিধা এক বাঁকে আমার একেবারে দোকানে ঢুকিয়ে দিয়েছে।
কোন গাড়ি ছিল?
এই ট্র্যাক্টর।
কোন দিক থেকে গাড়ি আসছিল?
এটা উত্তর দিক থেকে আসছিল, দক্ষিণ দিকে যাচ্ছিল।
কোন সাইড থেকে? কোন এটা দিক কি এটা?
যে করে এটা উত্তর তুলসীটার দিক থেকে আসছিল আর যাচ্ছিল এইদিকে।
তুলসের দিক থেকে আসছিল। গাড়িতে কি কিছু ভর্তি ছিল?
হ্যাঁ, শিখ আছে আর কি আছে বলতে পারছি না, শিখ কিন্তু আমি দেখলাম।
গাড়িটা কত স্পিডে ছিল?
অনেক স্পিডে, স্পিডে কোনো হিসাব নেই।
তারপরে এখানে কতজন ছিল? দোকানে কতজন ছিল?
এখানে কে কে ছিল আমার কিন্তু কতখানি লক্ষ্য নেই, লোক হয়তো আমার অত মনে না, হ্যাঁ কিছু লোক ছিল, পাঁচ ছ জনের মতো ছিল এখানে, কিন্তু আমার অত ধ্যান থাকলো না আমার কি কি কোন লোক আছে নাম ঠিকানা আমি বলতে পারছি না।
প্রায় কতজন লোক হবে? এই ঘটনায় কে আহত, মানে জখম হয়েছে?
এখন এখন নিমাই, হ্যাঁ নিমাই এক নম্বর জখম হয়েছে, আর আমার এখানে পায়ে ব্যথা লেগেছে।
মানে নিমাইয়ের কি অবস্থা? নিমাইয়ের কি অবস্থা?
নিমাই অবস্থা কি আছে আমি এখন বলতে পারছি না। হ্যাঁ,
কি মনে হচ্ছে, সে কি বাঁচবে?
ভগবান জানে বাঁচবে কি না বাঁচবে, আমি আমার কিন্তু তখন ধ্যান নেই।
তাহলে আপা আপনার চোখের সামনে ঘটনা ঘটেছে।
হ্যাঁ, আমার চোখের সামনে একেবারে।
এই গাড়িতে কতজন ছিল? এই গাড়িতে?
কোন গাড়িতে? ট্র্যাক্টরে?
হ্যাঁ, ট্রাক্টরে।
ট্র্যাক্টরে বলতে পারি না, ড্রাইভার গাড়ি শুধু দেখলাম।
আপনার নাম?
পর্বত কর্মকার।
আপনি কি চায়ের দোকানদার?
হ্যাঁ, আমি চায়ের দোকানে করি,
আর কোন যে কোন গ্রামে ঘটনা ঘটেছে?
ভবানীপুর।
আপনার চায়ের দোকানেই?
হ্যাঁ, আমার চায়ের দোকানে।
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.